সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো আছেন। Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে প্রতিবেদনটা কি ধরনের হবে। কোন ষাঁড় গরু দিয়ে খামার শুরু করলে লাভ বেশি হবে, শাহীওয়াল না ফ্রিজিয়ান? বন্ধুগণ, আপনি কি গরু খামার শুরু করতে চাচ্ছেন বা আপনি কি গরু খামার শুরু করে ফেলেছেন? ভাবছেন কোন জাতের ষাঁড় গরু দিয়ে শুরু করবেন এবং লাভ বেশি হবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আমরা আজ দুইটি জনপ্রিয় জাত শাহীওয়াল ও ফ্রিজিয়ান নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ এখানেই আছে আপনার খামার লাভবান হওয়ার চাবিকাঠি। দুই জাতের গরুর দেহই বড় এবং আকর্ষণীয় এবং দ্রুত বেড়ে ওঠে। তাহলে পার্থক্যটা কোথায়? এইটা শাহীওয়াল জাতের ষাঁড় গরু আর এইটা হইতেছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। প্রতিদিনের মাংস বৃদ্ধির দিকে যদি নজর দেই তাহলে শাহীওয়াল জাতের ষাঁড় গরুর প্রতিদিন মাংস বাড়ে গড়ে 550 থেকে 600 গ্রাম, আর অন্যদিকে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর প্রতিদিন মাংস বাড়ে গড়ে 750 গ্রাম থেকে 1100 গ্রাম পর্যন্ত। তাই বোঝা যাচ্ছে ফ্রিজিয়ান জাতের গ্রোথ রেট অনেক বেশি, অর্থাৎ কম সময়ে বেশি মাংস বৃদ্ধি পায়। আবার অনেকেই ভাবছেন বেশি মাংস মানেই বেশি খাবার লাগে। না বন্ধুগণ, খাবার একই পরিমাণ লাগে, কোনো পার্থক্য নেই। একই পরিমাণ খাবার দিয়ে এবং একই সময়ে আমরা মাংস বেশি পাচ্ছি ফ্রিজিয়ান জাতের। তাহলে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দিয়েই খামার করলে আপনি লাভবান হবেন। তবে বন্ধুগণ, লক্ষ্য রাখতে হবে গরু যেন খাঁটি জাতের হয়, অর্থাৎ পার্সেন্টেজ যেন ভালো থাকে, 87 থেকে 90% যেন পার্সেন্টেজ থাকে, সুস্থ সবল যেন থাকে, উঁচু ও লম্বা যেন হয়ে থাকে, পিছনের পা খাল উঁচু এবং সামনের পা যেন খাটা হয় এবং পিছনের পোষণটা যেন চওড়া হয়, গলাটা যেন ছোট হয়, পাঁজরের হাড় যেন মোটা হয়। আর বন্ধুগণ, একটা দিকে লক্ষ্য রাখবেন, বয়স 14 মাস থেকে 16 মাস হলে সবচেয়ে ভালো হয়।
পরিবেশ অনুকূলে থাকতে হবে। গরমের দিনে যেন বেশি গরম না লাগে, ফ্যানের ব্যবস্থা করে দিতে হবে। মশা মাছি যেন না কামড়ায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশারি টাঙ্গাতে হবে অথবা কয়েল জ্বালিয়ে দিতে হবে। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খাদ্য সঠিক সময়ে দিতে হবে। গরুকে প্রচুর রেস্ট দিতে হবে। তারপরে খাবার ওজন অনুযায়ী, লাইফ অনুযায়ী খাবারটা সঠিক মাপে দিতে হবে। আর প্রতিদিন একবার হলেও গরুকে গোসল করাতে হবে। এই বিষয়গুলো ম্যানেজ করতে পারলে ফ্রিজিয়ান ষাঁড় গরু খামারে বড় ধরনের লাভ এনে দিতে পারে। ভালো জাত, ভালো ব্যবস্থাপনা আর সময় মতো বাজার ধরতে পারলে আপনার খামার হবে সাফল্যের উদাহরণ। তবে বন্ধুগণ, শাহীওয়াল পাললে যে লস তা না। শাহিওয়ালের চাইতে একই সময়ে একই খাবার দিয়ে আমরা মাংসটা বেশি পাচ্ছি ফ্রিজিয়ান ষাঁড় গরুতে। শাহীওয়াল ষাঁড় গরু পাললে যে লস আমি সেটা বলছি না, লাভটা কম হয়, কারণ একই সময়ে আমি লাভটা বেশি পাচ্ছি ফ্রিজিয়ান ষাঁড় গরু পেলে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুগণ লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন। খামার বিষয়ক আরও দারুণ দারুণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলটি। আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।